চা বাগান শ্রমিকদের বিভিন্ন দাবি নিয়ে উত্তরবঙ্গের ডুয়ার্স তরাই পাহাড় জুড়ে আন্দোলনে নামল বিজেপির চা বাগান শ্রমিক সংগঠন বিটিডব্লিউইউ। বৃহস্পতিবার ডুয়ার্স সহ আলিপুরদুয়ার জেলার একাধিক চা বাগানেও চলে গেট মিটিং। চা বাগানের 30% জমি টি ট্যুরিজমের জন্য দেওয়ার প্রতিবাদ জানিয়ে এছাড়া শ্রমিকদের সময় মতো বেতন প্রদান, শ্রমিকদের ন্যূনতম মজুরি লাগু করা, বকেয়া পিএফ গ্র্যাচুইটি প্রদান সহ একাধিক দাবি নিয়ে চলছে এই গেট মিটিং। আলিপুরদুয়ার জেলার Kalchini central Dooars Chinchula out division Nimtijhora চা বাগানও দেখা গেল। কাজে যোগ দেওয়ার পূর্বে শ্রমিকরা চা বাগানে ফ্যাক্টরি গেটের সামনে জমায়েত হয়ে গেট মিটিংয়ে অংশগ্রহণ করে বিক্ষোভ প্রদর্শন করছেন। প্রতিটি চা বাগান শ্রমিক সংগঠনের নেতৃত্ব কর্মীরা উপস্থিত হয়ে শ্রমিকদের এই সমস্ত দাবি দেওয়া তুলে ধরেন। দুদিন ব্যাপী এই গেট মিটিং চলবে বলে জানান বিজেপির চা শ্রমিক ইউনিয়নের নেতৃত্বরা।
আপনারা বিভিন্ন চা বাগানে গেট মিটিং করলেন, কি বিষয়ে এটা গেট মিটিং শুরু হয়েছে?
গেট মিটিংয়ের মূল বিষয় এই যে রাজ্য সরকার চা বাগানের জমিন 30% জমি নোটিফিকেশন হয়েছে, চা বাগানের জমি মালিকদের কর্পোরেটরদের দেওয়া হচ্ছে। এই বিরুদ্ধে আজকে আমাদের তারাই ডুয়ার্স হিল, যেখানে আমাদের চা সংগঠন আছে।